আপনারা যে সকল ভাটা মালিক রয়েছেন বা ভাটাতে কাজ করে থাকেন ইটের ভাটায়, সে সকল ভাইরা কিন্তু আমাদের এই মল্ডিং মেশিনের সাথে অনেকে পরিচিত রয়েছেন। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও চলে এসেছি দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে মল্ডিং মেশিন নিয়ে। আপনারা যে সকল ভাটা মালিক রয়েছেন বা ভাটাতে কাজ করে থাকেন ইটের ভাটায়, সে সকল ভাইরা কিন্তু আমাদের এই মল্ডিং মেশিনের সাথে অনেকে পরিচিত রয়েছেন। আপনাদের ইটের ভাটায় যে কাদাটা তৈরি করতে হয়, কাদা তৈরি প্রসেসিং কাজটা কিন্তু এক্সট্রা লেবারের ঝামেলা হয় ম্যাক্সিমাম ভাটাতে। আমরা দেখে থাকি যে ভাটাতে লেবারের সংকট দেখা দেয় এবং লেবার সিন্ডিকেট যেটা রয়েছে, লেবার সিন্ডিকেটটা কিন্তু সবসময় থেকে যায়। কিন্তু আপনারা যদি আমাদের এই মল্ডিং মেশিনটি ব্যবহার করেন, আপনাদের লেবারের ঝামেলা থাকবে না বা লেবার পিছনে ঘোরা লাগবে না। আপনারা জাস্ট একটা স্ক্রুড্রাইভার দিয়ে ভিতরে মাটি এবং পানি পরিমাণ মতন দিয়ে দেবেন। সেটা মল্ডিং পরবর্তীতে আপনাদের যেটা পট রয়েছে, আপনারা যেখানে ইট কাটিং করেন সেখানে কিন্তু তিন চাকা, আমাদের এটা চাকা বিশিষ্ট হবে, যেটা ট্রাক্টরে টেনে নিয়ে বেড়াবেন, যেটা চারটে চাকা থাকবে। সুন্দর করে আপনারা পটে যেয়ে এখানে কিন্তু কাদাটা নির্দিষ্ট স্থানে রেখে দিয়ে চলে আসতে পারবেন। এমন সিস্টেমে কিন্তু আমাদের মল্ডিং মেশিনটা তৈরি করা হয়েছে। ইতিমধ্যে আমাদের অর্ডারগুলো কনফার্ম শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছেন তৈরি করতে সক্ষম হয়ে যাচ্ছি। একটা অলরেডি তৈরি হয়ে গেছে এবং বাকিগুলো আমরা যে ভাবে তৈরি করছি সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখি বাকিগুলো কার্যক্রম শুরু হয়ে গেছে। আপনারা কিন্তু আর দেরি না করে অর্ডার কনফার্ম করে দিন, যে মল্ডিং মেশিনগুলো কিন্তু আপনাদের ইটের ভাটায় সব থেকে সুবিধাজনক ভাবে কাজে লাগবে। আপনাদের ইটের ভাটার কাজের জন্য কিন্তু আমাদের এই মল্ডিং মেশিনগুলো সহজভাবে ব্যবহার হচ্ছে, যেটা জাস্ট একটা ট্রাক্টর দিয়ে আপনারা সহজেই কাদা মল্ডিং কাজে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু লেবার সিন্ডিকেটটা ভেঙে দিয়ে আপনাদের কাজগুলো সহজ করে দেবে এবং ভাটাতে লাভজনকভাবে ব্যবসাটা জমজমাটভাবে গড়ে তুলতে পারবেন। আর আমাদের এই মল্ডিং মেশিন অর্ডার দেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি। আপনাদের আমরা সরাসরি চলে আসতে পারেন আমাদের লোকেশনে, যেটা চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের পাশে হেড অফিস। এখান থেকে আপনারা সরাসরি অর্ডার দিয়ে নিয়ে যেতে পারেন। আর যদি বলেন যে আমরা অনেক দূর দূরান্ত থেকে আসি, এতদিন যাওয়া আমাদের সম্ভব না বা আমরা কিভাবে নিতে চাই, আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দেবেন। নির্দিষ্ট ডেট থাকবে, নির্দিষ্ট ডেটে চলে আসবেন, এসে আপনাদের পণ্য রেডি হয়ে গেলে নিয়ে চলে যাবেন। আর এভাবে কিন্তু আপনারা নিয়ে যাবেন। আমাদের হাতে কিন্তু 10 দিন সময় দেওয়া লাগবে আপনারা যদি অর্ডার দিয়ে থাকেন। যদি নতুন ভাবে আপনারা অর্ডার দেন, আমাদের হাতে 10 দিন সময় দিয়ে কিন্তু আপনারা মল্ডিং মেশিনগুলো প্রসেসিং ভাবে নিয়ে নিতে পারবেন। এমন ক্যাটাগরিতে কিন্তু আমরা প্রতিনিয়তই মল্ডিং মেশিনগুলো দিয়ে থাকছি, এই প্রসেসিং নিতে পারবেন আপনাদের ভাটার কাজকে সহজ করার জন্য। তাই দেরি না করে অর্ডার করে দিন আমাদের এই মল্ডিং মেশিনগুলো সংগ্রহ করার জন্য।